পাক ভারত যুদ্ধ লাগানো হয়েছে, এটা একটা নাটক। এই জিনিসটা বানাইয়া এই জঙ্গিবাদীরা, এই জঙ্গিবাদী হিন্দুত্ববাদী মোদি, জঙ্গি এই ইসরায়েলের নেতানিয়াহু, তাদের জঙ্গি মুরব্বীরা এমন একটা অপপ্রচার চালিয়ে বিশ্বের সর্বশ্রেষ্ঠ মুসলিম উম্মাকে ঘৃণিত একটা নাম দিয়া তাদের খুন হালাল করার ষড়যন্ত্র। ভারত প্রচণ্ড মার খাবে পাকিস্তান কাশ্মীর সীমান্তে, মার খেয়ে, কাশ্মীরে মার খেয়ে সর্বস্ব হারিয়ে শেষে এসে পড়বে এই বাংলার উপরে। এরা ডক্টর ইউনূস সাহেব, বাংলাদেশের সরকার, আপনারা আমাদের সরকার, আমাদেরকে বাঁচান। ঘরে ঘরে কারবালা হবে। শাহ নেয়ামতুল্লাহর ভবিষ্যৎবাণী, এলহামি ভবিষ্যৎবাণীতে সেই 850 বছর আগে বলেছেন, ঘরে ঘরে কারবালা, ক্রন্দন আহাজারি এই বাংলাদেশে হবে। এই চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক, এই সিলেট, এসব অঞ্চলে এগুলি প্ল্যান প্রোগ্রাম করে ফেলা হয়েছে। সরকারের সাধ্য নাই আমাদের জনে জনে ঘরে ঘরে সেনাবাহিনী দিয়ে আমাদের রক্ষা করবে, কোনো শক্তি নাই এই দেশের সরকারের। রক্ষা করতে হবে আমাদের নিজেরা নিজেদেরকে। আমাদের বাবারা, আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা অস্ত্র তুলে নিজেদের আত্মরক্ষা করবে। সারা বাংলাদেশের আকাশে কোটি কোটি ড্রোন উড়াবে, যাতে আকাশ পথে একটা কাক পক্ষীও এই দেশে ঢুকতে না পারে। সেই সময় আসে, সেই সময় এসছে। এখন টাইম তো নাই। পাক ভারত যুদ্ধ লাগানো হয়েছে, এটা একটা নাটক। নাটকটা করে মার দিবে এইদিকে। گفت معشوقم تو بودستی نه، لیک کار از کار خیزد در جهان। ফার্সিতে জালালউদ্দিন রুমির কবিতা। কারণ আমার আসল প্রিয় তো তুমি, ও তো না, কিন্তু ওকে আমি ভালোবাসা দিয়ে সেই ভালোবাসা সঞ্চিত করে, ডাইভার্ট করে, হে আল্লাহ, তোমার দিকে নিয়ে আসছি। এটা প্রেমের জগতের একটা কথা। তো এইখানে ঘটনা ঘটানো হয়েছে কাশ্মীরে। কেন? পাকিস্তানের সীমান্ত লাগোয়া জঙ্গি নাটক করা হয়েছে। জঙ্গি নাটক, কারণ এরা জানে ওখানে অনেক যোদ্ধারা আছে, আফগান মুজাহিদরা আছে, পাকিস্তানে অনেক যোদ্ধারা আছে। এই জন্য জঙ্গি নাটকটা ওখানে গেলে মার্কেটিং করা যাবে ভালোভাবে। বাংলাদেশে জঙ্গি নাটক করলে সবাই জুতা পেটা করবে যে এখানে ডক্টর ইউনূস নোবেল শান্তি, হ্যাঁ, নোবেল পুরস্কার বিজয়ী, উনি শান্তিতে, তো ইউনূসের অধীনে জঙ্গি নাটক করিস, এটা পৃথিবীর কেউ বিশ্বাস করবে না। করবে? বিশ্বাস করাতে পারবে না। এই জন্য নাটকটা করা হয়েছে ওখানে। বাট উদ্দেশ্য কে?
আপনি, আমি। কারণ একাংশের মুসলিমকে জঙ্গি বানাতে পারলে এবার মারো, জঙ্গি বানাতে পারলে সাকসেসফুল, ওরে মারো, ওরে খাদাও, ওরে জবাই করো, ওর লাশ আকাশে উড়াইয়ে দাও, ওর শিশু, নারী, ওর নিরপরাধ জনগোষ্ঠীকে বোমা মেরে আকাশে হাওয়া করে দাও, ওর লাশ সাগরে ফেলে দাও, কোনো দোষ নাই, বিশ্বের কেউ কিছু বলবে না। জঙ্গি জিনিসটা বানাইয়া এই জঙ্গিবাদীরা, এই জঙ্গিবাদী হিন্দুত্ববাদী মোদি, জঙ্গি এই ইসরায়েলের নেতানিয়াহু, তাদের জঙ্গি মুরব্বীরা এমন একটা অপপ্রচার চালিয়ে বিশ্বের সর্বশ্রেষ্ঠ মুসলিম উম্মাকে ঘৃণিত একটা নাম দিয়া তাদের খুন হালাল করার ষড়যন্ত্র অতীতে করে এসছে। চাঁদুরা, 2024 পূর্ববর্তীতে সফল হয়েছ, এখন আর সফল হবা না। এখন তোমাদের দিন শেষ। এখন আমাদের বিশ্ব, আমাদের বাংলাদেশ। বেঈমানদের সূর্য অস্তমিত হয়েছে, ইমানদারের সূর্য আকাশে উঠেছে। 100 বছর, 1924-এ খেলাফত হারিয়েছি তুরস্কে, 100 বছর পরে উঠবেই। সেই 100 বছর 2024-এ শেষ হয়েছে, এই জন্য আবার সূর্য উঠেছে। আল্লাহ আমাদের সাথে। এটা দুর্বলের বিজয়ের শতাব্দী, এটা মজলুমের বিজয়ের শতাব্দী, এটা মুমিনের বিজয়ের শতাব্দী। আপনারা দেখবেন অক্ষরে অক্ষরে কিভাবে এই কথাগুলো, কোরআনের কথাগুলো সত্য হয় ইনশাআল্লাহ। ভারত প্রচণ্ড মার খাবে পাকিস্তান কাশ্মীর সীমান্তে, মার খেয়ে, কাশ্মীরে মার খেয়ে সর্বস্ব হারিয়ে শেষে এসে পড়বে এই বাংলার উপরে। কারণ তার দেশ ধ্বংস হয়ে যাবে, সে 9 টুকরা 10 টুকরা হয়ে যাবে। তার দেশ বাঁচাবার জন্য একটা বিজয় চাই, একটা বিজয় তার লাগবেই। ওখানে সর্বনাশ হয়ে গেছে, অন্তত দেখি বাংলাদেশে জয়টা করা যায় কিনা। বাংলাদেশে তো ফ্যাসিবাদীরা তো বসে বসে কুমন্ত্রণা দিচ্ছেই, কুমন্ত্রণা দিচ্ছেই।